Welcome back to my channel Life and me চ্যানেলের আবারও একটা ডেলি ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। অনেকটা সকাল, প্রায় 7টা মতন বাজে। আর বাইরের ওয়েদারটা দেখো, আজকে বৃষ্টি হচ্ছে আমাদের এখানে এই প্রবল ঠান্ডার মধ্যেই। তো চলো, আজকে হচ্ছে শনিবার, তোমাদের দাদা ভাইয়ের অফিস রয়েছে, মারা আজকে চলে যাবে। আর সকাল থেকে কাজকর্ম শুরু করি, দেরি করে লাভ নেই, কারণ রান্নাবান্না আজকে তাড়াতাড়ি শেষ করতে হবে। কালকে বাবার সাথে বেশ কিছুটা ঘর পরিষ্কার করতে পেরেছি, অন্তত আমাদের মেন বেডরুমটা, আর আজকে বাকি দুটো ঘর করতে হবে। তো সেই জন্য বাবা বলেছে রান্নাবান্নাটা as soon as possible complete করতে। আছি এখন বারান্দাতে, আর চলো এখান থেকেই আজকে দিনটা শুরু করছি। তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো ভিডিওটা। দেখো অবস্থাটা চারিদিকে, কি হারে বৃষ্টি হচ্ছে কালকে থেকে। আর চলো, শীতকালে বৃষ্টি খুব একটা ভালো লাগেও না, একদমই ভালো লাগে না বলা চলে। তো ঠান্ডা তো রয়েইছে। আর সঙ্গে থাকো, দেখতে থাকো আজকে ভিডিও।
এইরকম বৃষ্টি শীতকালে একেবারেই কিন্তু ভালো লাগে না। একে তো শীতকাল, তারপরে বৃষ্টি হলে এনার্জি পাওয়া যায় না কোনো কাজেই। কিন্তু সকাল থেকে উঠে আমার যে আজ বেজায় কাজের চাপ, বাড়িতে মা বাবা এসেছে, বাবু এসেছে, একটু তাদেরকে আপ্যায়ন না করলে কি আর চলে? সকাল থেকে তাই দেখো সব দায়িত্ব কাঁধে তুলে নিয়ে একদম রান্নাঘরেই ঢুকে পড়েছি। আর প্রথমেই বাসন কোসনগুলোকে একটুখানি মেজে ধুয়ে নিচ্ছি। খুব বেশি না হলেও অল্প কিছু বাসনই সিঙ্কে আমার জন্য ছিল। তো চলো সেই কটাকে মেজে সবার আগে আমার আর মায়ের জন্য একটুখানি গরম গরম চা বানাবো। মাও বসে রয়েছে আমার অপেক্ষায়, কখন একসাথে বসবো চা খেতে। ওদিকে কিন্তু তোমাদের দাদা ভাইয়ের অফিস রয়েছে, যেমনটা তোমাদের সাথে শেয়ার করেছি একটু আগেও। তো চলো আমি আমার এই মাজাগুলোকে কমপ্লিট করে ফেলি, আর তোমরা যেভাবে দেখছো ভিডিওটা স্কিপ না করে প্লিজ দেখতে থাকো। দুধটা জাল দিয়ে নিয়ে আমার আর মায়ের জন্যে কড়া করে 2 কাপ দুধ চা কিন্তু বসিয়ে দিয়েছি। চাও একেবারে ফুটে উঠেছে, জাস্ট নামিয়ে সার্ভ করে নেব। তো চলো সকাল সকাল চা বানানো আমার কিন্তু একেবারে রেডি।
মা এখানে দেখো মাংস ধুতে দাঁড়িয়ে পড়েছে, আজকে হবে চিকেন। আর আমি একটু আধটু কাটাকুটি শুরু করেছি, দুপুরে রান্না বান্নার প্রস্তুতি চলছে। এই যে এখানে হচ্ছে তার কাটাকুটি প্রিপেয়ার। ভাইও রেডি হচ্ছে অফিসে যাবে বলে। আবারও বৃষ্টি শুরু হয়েছে, শুনছো? ওই টিফিন। তো তোমাদের দাদা ভাই এখানে রেডি হচ্ছে, আবার অফিসে যাবে বলে। তড়িঘড়ি রান্না বান্না কমপ্লিট করতে হবে আমাকে আজকে, কেননা ওই যে বললাম কিছুটা ঘর এখনো পরিষ্কার করা বাকি। তাড়াতাড়ি রান্নাটা শেষ করতে পারলে বাবার সাথে কাজ করতে পারবো। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা। ব্রেকফাস্টও বানাতে হবে, বাবু আর মাম্মা দুজনেই এখনো পর্যন্ত ঘুমিয়ে আছে। তো চলো আমি কেটে কুটে একেবারে গুছিয়ে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করব যে আজকে কী কী রান্না হচ্ছে। চলো সঙ্গে থাকো। তো চলো মাম্মাও এদিকে উঠে পড়েছে, আর এখানে দেখো বাবু উঠে পড়ছে ঘুম থেকে, আবারও উঠছে তাকাচ্ছে, উঠছে তাকাচ্ছে। কলবাইশটা সরা মুখ থেকে। আর আজকের যা ওয়েদার তাতে তো সরি তাতে আর ঘুমই ভাঙছে না ওদের। তবুও মাম্মা উঠে পড়েছে আর বাবু এখনো পর্যন্ত ওঠেনি। ওঠো বাবা, ব্রেকফাস্টটা রেডি করি, খাবে তো সোনা? খিদে পেয়ে গেছে, কালকে রাত্রেবেলা একটুখানি ডাল ভাত আর আলু সেদ্ধ খেয়েছে খালি।
দীপিকা বললো সেদিনকে দিদিভাই ওর গ্যাপিং পড়ে গেছিলো এটা খাবারে, সে ছাতু খেয়ে এসেছিলো, তারপরে সে 11টার সময় ঘুম থেকে উঠলো, তারপর দুটো ভাত খেয়েছিল, ওই জন্য ওর অনেকটা এমটি স্টমাক হয়ে গেছিলো।
চলো এমটি স্টমাক। চলো শোনো শোনো শোনো, গুড মর্নিং। দাদাভাইকে তো তোমরা চেনো না। তো চলো ব্রেকফাস্ট রেডি হচ্ছে। দাদা ভাইয়ের ফেভারিট ব্রেকফাস্ট কি জানো? চাউমিন। কি বদমাশ হয়েছে, খুব দুষ্টু দাদা ভাই। ফোন ঘাটছো সকালে উঠে?
কি করবি?
ডাক্তার ব্রাশ করবে না?
করবো।
করবে কখন?
কি করবো?
সোনা দাদা ভাইকে চটকে নি। দাদা ভাই, দাদা ভাই, দাদা ভাই, এরকম মুখ দেখেছো কারণ হয়? হয় হয় হয়। আঙুল একটু ছ্যাঁকাও খেলাম বাবু, দেখ পড়ায়। হ্যাঁ ভালো কথা বলেছে, ওই যে বসে আছে। চলো এদিকে আমি পড়াতে, সেই দেরি হয়েই গেল। কোন সকালে বাবা এসে চিকেনটা কিনে দিয়ে গেল, কিন্তু আমার সেই দেরি হয়ে গেল। ওদিকে মা বসে পড়েছে মাম্মাকে ব্রেকফাস্ট করাতে।
তো চলো চাউমিন আমার একেবারে দেখো রেডি হয়ে গেছে। একটুখানি আলু, পেঁয়াজ, লঙ্কা, ডিম এই সব কিছু দিয়ে করেছি, আর তার সাথে ম্যাগির মশলা দিয়ে। তো খুব ভালো হয় খেতে ম্যাগির মশলাটা চাউমিনে দিলে। তো চলো ব্রেকফাস্ট রেডি, জাস্ট ডিমগুলোকে ওপর থেকে ছড়িয়ে সার্ভ করে দেবো।
আমার সাথে নিয়েছি মা, না
না, তোমার সাথে আমি খাবো না।
আচ্ছা আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আলাদা।
আমার জন্য একটা বাটি নিয়ে আয়।
না না আমি দিচ্ছি, আমি দিচ্ছি,
বাটিটা আমি খাবো না, বাটি নিয়ে আয়।
আমি দিচ্ছি, দাঁড়াও। কোথায় গেল দাদা ভাই? ও ফেভারিট।
না।
সেদ্ধ থেকে যে খাচ্ছে সে তার নাকি ফেভারিট না। এটা খুলে খেতে হয়, কান চাপা দিয়ে খেলে হজম হয় না। তুই কানে চাপা দিয়ে খাস না? হ্যাঁ, মেশোকেও আমি তাই শিখিয়ে পারি না, কান ঢেকে খেতে বসতে নেই।
তো চলো একেবারে ডিরেক্ট ঢুকে পড়লাম কিন্তু দুপুরের রান্নাবান্নার পর্বে। আর সকালবেলা বাবা চিকেন কিনে দিয়ে গেছিলো, সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করেইছি। এখন চিকেন যেভাবেই রান্না করো খেতে ভালোই হয়, যদি ঠিকঠাক অনুপাতে মশলা দেওয়া হয়। তো আজকে আর বেশি সময় দিয়ে চিকেন রান্না করার মতন টাইম আমার হাতে নেই। একেবারে সমস্ত মশলা দিয়ে মাখিয়ে আমি বসিয়ে দেবো। কেননা আমাকে মানে ঘর ডাস্টিং করা শুরু করেছে বাবা গতকাল থেকে, আর আজকে মোটামুটি কমপ্লিট করতেই হবে। একদিনে তো পুরোটা কভার করা যায় না। আর আজকেই মা বাবারা চলে যাবে, তাই বেশি দেরিও করতে পারবো না। তো চলো চটপট করে চিকেনটা মাখিয়ে কড়াতে রেডি করে ফেলি।
এটা হচ্ছে ঠিক করে যেখানে ফাঁকা আছে সেখানে হাতটা ঠিক করে।
তো চলো আর ডিটেলে কিছু শেয়ার করলাম না, চিকেন আমার রেডি হয়ে গেছে রান্না। দেখো চিকেন আলু সব কিছু সেদ্ধ হয়ে গেছে, একেবারে দুবেলার মতন চিকেনের ঝোল কড়াতে রেডি। তো চলো এই হলো আজকের রান্না বান্না।
চলে যাচ্ছে এখন, বাবুর পড়া আছে আর বাবাও বেরিয়ে যাচ্ছে। আজকে তো চলে যাবে মারা।
ছাতা নিয়ে নিবি, হ্যাঁ, সন্ধ্যের ছাতাটা নিয়ে নিবি।
হ্যাঁ এখন আছে রে বাবু। হ্যাঁ গেট।
কিচ্ছু ঠান্ডা নেই।
তো চলো বাবা আর বাবু বেরিয়ে গেল, বাবুর যেহেতু পড়া আছে অনেকটা আগেই। আর আমার এখনো কিছু ঘরদোর ঝাড়াঝাড়ির কাজ বাকি, টুকটুক করে করছি সেগুলো। আর মামাও যাবে আঁকতে। আমি বোধহয় আর বেশি তোমাদের সঙ্গে এই ব্লগটায় কিছু শেয়ার করতে পারিনি, কেননা রান্নাবান্না করেই সোজা বাবার সাথে লেগে পড়েছিলাম ঘর পরিষ্কার করতে, আর সেই ভিডিওগুলোও কিছু শেয়ার করা নেই। তো চলো এখন উপরে উঠছি, আবারও পরে আসছি তোমাদের সঙ্গে। সবাই চলে যাওয়ার পরে বাড়ি একদম ফাঁকা, তো সেই জন্যে আর কালকে মারাও সন্ধেবেলা চলে গেছে। মারাও মানে মাম্মা আঁকার স্কুল থেকে আসার পরে 8:30 নাগাদ মাও মাম্মাকে নিয়ে চলে গেছে বাড়িতে। তার আগে বাবা আর বাবু বেরিয়ে গেছে, এত অবধি তোমাদের সাথে শেয়ার করতে পেরেছিলাম। বাড়ি একদম ফাঁকা, তাই কালকে থেকে আর ভ্লগ কিছু কন্টিনিউ করতে পারিনি। চলো আজকে সকাল থেকে আবার যেটুকু পারছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। ঘড়ির কাঁটায় সময় এখন প্রায় 9:30 মতন বাজতে যায়, আর মাম্মাকে আনতেও যেতে হবে ও বাড়িতে। তবে মাম্মা ঘুম থেকে ওঠার পরে, তো এখনো পর্যন্ত মনে হচ্ছে মাম্মা ঘুমিয়েই আছে ও বাড়িতেই। তো মা বলেছিল মাম্মা উঠলে আমাকে ফোন করবে, দেন আমি অবশ্যই যাব। আর চলো তার আগে কাজকর্ম শুরু করি। বিছানাটা আমার তোলা কমপ্লিট হয়ে গেছে, একটু পরে কম্বলগুলো রোদেও দিয়ে দেবো, আর একটু রোদ বারান্দায় এলে তখন। আর চলো আমার তো কাজকর্ম রয়েইছে, তোমরা দেখতে থাকো আমার ব্লগটা আজকেও। কালকের ব্লগটাই আমি দেখছি কতটা হচ্ছে আর কি, সেই বুঝে আবার আজকে থেকে ব্লগটা আমি শুরু করে দিচ্ছি। তো দেখো এখানে সকালবেলা আমি মানে আরো সকালে উঠেছিলাম, তখনই মাছ ভিজিয়ে রেখেছি। এখানে হচ্ছে মাম্মার জ্যান্ত মাছ, এখানেও এক পিস জ্যান্ত মাছ আছে আর মাছের মাথা আছে। আর এখানে হচ্ছে পার্শে মাছ আমাদের সব জল দিয়ে ভিজিয়ে রেখেছি। আর এখানে বাসন, এখানেও বেশ কিছু বাসন আছে যেগুলো এখন মেজে নেব। চলো।
চলে এসেছি মাম্মাকে আনতে, আর এসে দেখছি মা খাওয়াচ্ছে মাম্মাকে ব্রেকফাস্ট। আর এখানে রয়েছে বাবু, পেছন থেকে রয়েছে প্রচুর সূর্যের আলো। আমাদেরকে একদম কিরম লাগছে দেখতে। কিরে বাবু, এই এবার একটুখানি তাও ভিজিবল হয়েছি আমরা। বাবুর পড়া ছিল আজকে কটা থেকে?
জানি না,
কটা থেকে পড়া ছিল?
জানি না।
এমা বাবুর মাথায় কি দেখ, সাদা রঙের
আলো পড়েছে,
ঝুল।
পর্দা দিয়ে পড়লো মনে হচ্ছে, জানি না।
বাবুর মাথায় ঝুল, বাবু ভর্তি ঝুল। বাবু আমার মাথায় দেখ তো।
ভরে গেছে।
বাবু বাবু চলে আয়, এবার চলে আয়, সরিয়ে দিয়েছি বাবুর কাছে। আর তো কালকে রেজাল্ট, তাই তো টেনশন হচ্ছে?
না।
সোনার টেনশন হয় না, আমরা সোনা তো ফার্স্ট টেন্ট করে ক্লাসে ফার্স্টে। তো একটুখানি থেকে চলে যাব আবারও ফ্ল্যাটে, মাসি আসবে কাজ করতে। আমি যেখানে যাচ্ছি সেখান থেকেও সরে যাচ্ছে। চলো তো মামাকে নিয়ে আবারও যখন ফিরবো দেখা হচ্ছে তোমাদের সাথে। কিন্তু রেজাল্ট বেরিয়েছে বাবু আর মাম্মার দুজনেরই। মাম্মা ফার্স্ট হয়েছে, বাবু থার্ড হয়েছে, দুজনেই র্যাঙ্ক পেয়েছে। আর মাম্মা চলে গেছে বাবার সঙ্গে মায়ের কাছে অ্যাজ ইউজুয়াল। আজকে তো একটা ভীষণই খুশির দিন ওদের দুজনের কাছেই, তো সেই জন্য মাকে ছেড়ে তো মাম্মা কোনো কিছু ভাবতে পারেই না, তাই বাবার সঙ্গে মাম্মা চলে গেছে মায়ের কাছে, আর বাবুকে নিয়ে এখন আমি ফিরছি। তো চলো, আজকে ভালো রেজাল্ট করেছে আমার সোনা বাবাকে, কিছু তো একটু, তবু এক্সপেকটেশন অনেকটা বেশিই ছিল বাবুর, কেননা ওই যে ল্যাঙ্গুয়েজ গ্রুপের বাংলাটা একটুখানি পড়তে কম ভালো লাগে বাবুর, কিন্তু এক্সপেকটেশন আরও বেশি ছিল, কেননা সেকেন্ড সামেটিভটায় বাবু ফার্স্ট পজিশনে ছিল। ঠিক আছে, এবারে আরও বেশি খাটতে হবে বাংলার জন্যে, তাহলে আবারও তুমি ফার্স্ট পজিশন পাবে। কিন্তু তবুও চলো, কি খাবে শোনা, যা ইচ্ছা খাবে।
যাচ্ছি।
তো এখন আমরা জাস্ট অটো থেকে নামলাম, আর অটোতে উঠে দুটো ডিফারেন্ট সিট পেয়েছিলাম, সামনে পেছনে, কিছু শেয়ার করতে পারিনি। তো চলো দেখি বাবুর কি পছন্দ হয়, একটু কেনাকাটি করি, তারপর আবারও যখন পারছি আসছি তোমাদের সঙ্গে।
কিসের গান?
হ্যাঁ এটা তো, হ্যাঁ
হুম হুম।
তো বাবুর ফেভারিট খাবার হচ্ছে, ওয়ান অফ ফেভারিট খাবার হলো মিষ্টি, তাই জন্যে বাবু রসমালাই কিনে নিয়েছে। রসমালাই এই যে আমার হাতে নিয়ে এখন যাচ্ছি একটা বইয়ের দোকানে, কারণ প্রয়োজন বাবুর ম্যাথস বুকটা, কারণ ওদের, হ্যাঁ সে তো আমায় কিনতে হবেই।
তুই পারলে সংস্কৃতেরও একটা বই নিয়ে নে, কারণ স্কুল খুলে যাওয়ার পরে কি করে পড়াবি?
আর ওদের স্কুলে তোমার 2 তারিখে বুক ডে, 2 তারিখে বই দেয়, 2 তারিখে বই দেয়।
এখনই নিয়ে নে, দাম কম পাবি।
তো চলো দেখি যদি বইয়ের দোকানটা খোলা পাই একটা অঙ্ক বই নেবো বাবুর জন্য। চলো সঙ্গে থাকো।
পরে আবার রিটার্ন।
তো চলো, বই তো পেলামই না, অগত্যা বইয়ের দোকানটাই বন্ধ। কারণ যদি পুরনো পেতাম খুবই সুবিধা হতো, যেহেতু 2 তারিখেই তো নতুন বই কিনতেই হবে। আর আজকে হচ্ছে 23শে ডিসেম্বর, আজকে থেকে এইটুকু সময়ের জন্যে। আর এখন যাচ্ছি বাবুকে নিয়ে। হ্যাপি তুমি রেজাল্টে? হ্যাপি না? আনন্দ হচ্ছে না?
আর কোনো বাড়ি আনন্দ হয় না, দুঃখ হয় না কোনো দিন।
ওর আনন্দও হয় না, দুঃখও হয় না। তো চলো এখন বাবুকে নিয়ে যাচ্ছি আমি মায়ের কাছে, তো সেখানে তো মাম্মাকে রিসিভ করব, দেখা যাক, তারপর মাম্মাকে নিয়ে ফিরবো বাড়িতে। আপাতত মাথায় চলছে ক্রিসমাস প্ল্যানিং। ক্রিসমাসে প্ল্যানিং নেই, নো প্ল্যানিং। আমার বাবুর ক্রিসমাসে নো প্ল্যানিং। ফ্রেন্ডস, সন্ধেবেলাতে মাম্মাকে এই পড়তে ছাড়লাম। মাম্মাকে পড়তে দিয়ে আমি আর তোমাদের দাদা ভাই এখন যাচ্ছি। যেহেতু সামনেই ক্রিসমাস, তো প্রত্যেকটা বাচ্চার জন্য একটু গিফট কিনতে হবে, আর মাম্মার জন্য তো অবশ্যই, যেহেতু মামা ফার্স্ট হয়েছে। অনেক দিন ধরে মাম্মার একটা খেলনার রিকোয়ারমেন্ট ছিল, আর ওর বাবা বলেছিল তুমি যদি ফার্স্ট হতে পারো এই ফাইনালটাতেও, এই সামেটিভটাতেও, তাহলে তুমি পাবে সেই গিফটটা। তো চলো কেক টেক বড়দিনের সব কেনাকাটি করতে বেরিয়ে পড়েছি আমি আর তোমাদের দাদা ভাই। তো এতগুলো বাচ্চা রয়েছে আমাদের আশপাশ মিলিয়ে, তাই না বলো? অনেকগুলোই বাচ্চা, তাদের জন্য সব গিফট কিনবো। ঠান্ডা আজকে একেবারেই নেই, সোয়েটারটা পরেই রীতিমতন গরম লাগছে। তো চলো সঙ্গে থাকো, কি কি কেনাকাটি করছি অবশ্যই শেয়ার করবো তোমাদের সাথে।
তো মাম্মা আমার ওই ফিশিং সেটটা খুবই রিকোয়ারমেন্ট ছিল, মাম্মার ভীষণ ডিমান্ড ছিল। সেটা মাম্মাকে ওর বাবা বলেছিল তুমি ফার্স্ট হতে পারলে ওটা তোমায় কিনে দেবো। তো তোমাদের দাদাভাই ওইটা মাম্মাকে দিয়েছে। আর স্পাইডারম্যানটা হচ্ছে ক্রিসমাসের গিফট মাম্মার ভাইয়ের জন্যে, মানে মাম্মার পিসির ছেলের জন্যে। তো সেটুকু একটু শেয়ার করলাম। এই গিফটটা হচ্ছে মাম্মার আরেক ভাইয়ের ক্রিসমাস গিফট, সেটা হচ্ছে মাম্মার মাসির ছেলে, মানে আমার দিদির যে ছোট পুচকেটা, সে তার জন্য।
সে এই গিফটটা কেনা হলো, এই গিটারটা। তো চলো এগুলো সব কটাকে এখন একটু গিফট প্যাক করে নিই। সবার জন্য ব্যাগ গুছিয়ে মানে গিফট গুছিয়ে নিয়ে আমি কিন্তু ফিরছি এখন বাড়িতে। আর এরপর শুধু কিনবো কেক, সেটাও যদি পারি অবশ্যই শেয়ার করব তোমাদের সাথে। আর তোমাদের যদি আজকের ভ্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। আর যারা দেখছো আমার চ্যানেলে আজকে প্রথমবার ভিডিওটা, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো মোটামুটি 3টে কেকও কিনতে হবে প্রত্যেকের বাড়িতে দেওয়ার জন্যে। আর তোমরাও পেতে চলেছো কিন্তু ক্রিসমাসের একটা ভ্লগ ঠিক এরপরেই। তো চলো, টিল then tata.